গল্পের শুরু হয় Will Stanton নামের এক ছেলেকে নিয়ে। আজ তাদের স্কুলে বড়দিনে ছুটি পড়েছে, কিন্তু উইলের নিজের বড় পরিবার নিয়ে বড়দিন উদযাপন করতে বিশেষ কোনো আগ্রহ ছিল না। যেই না সে স্কুল থেকে বেরোলো, তখনই তার চোখ পড়ে এক অপূর্ব সুন্দরীর দিকে, যার গলায় ছিল লাল রঙের স্কার্ফ। Will তো প্রথম দেখাতেই তার প্রেমে পড়ে গেল। যাই হোক, তাড়াহুড়ো করে সে বাসে উঠল, আর কিছুক্ষণ পরেই সেই মেয়েটিও বাসে উঠে পড়ল। তখন উইলের দাদাভাইয়েরা বাসে তার লাজুক স্বভাব নিয়ে মজা করছিল, কারণ সে খুব চুপচাপ ছিল, তার কোনো বন্ধুও ছিল না। এরপর তার ছোট বোন গোয়েন বলল, বাস থেকে নামার আগে গিয়ে কথা বলো। কিন্তু দুর্ভাগ্যবশত সেই মেয়েটি পরের স্টপেই বাস থেকে নেমে যায়। তবে সে স্কার্ফটা বাসেই ফেলে রেখে যায়। Will সেই স্কার্ফটা তুলে নেয়, কিন্তু ফেরত দেওয়ার আগেই বাস চলতে শুরু করে। এরপর Will ও তার ভাই বোনেরা বাড়ির দিকে যাচ্ছিল। তখন হঠাৎ লিওন নামে এক লোক তাদের সামনে গাড়ি থামায়। লিওন এই শহরের রাজকীয় মহিলা মিস গ্রেথনের কাছে কাজ করত। লিওন Will ও তার পরিবারকে রাজপ্রাসাদে বড়দিনের পার্টিতে আসার আমন্ত্রণ জানায়। শেষমেশ যখন Will বাড়ি ফিরে আসে, দেখে তার বড় ভাই ম্যাক্সও ছুটিতে বাড়ি ফিরে এসেছে। ম্যাক্স উইলের ঘরে দখল দিয়ে ফেলেছে, তাই এখন উইলকে স্টোর রুমে ঘুমাতে হবে। উইলের মোট 5 জন বড় ভাই ও একটি ছোট বোন ছিল। তার বাবা জন একটু রঙিন মেজাজের মানুষ মনে হয়। তিনি এই শহরে একজন প্রফেসর হিসেবে চাকরি পেয়ে এখানে এসেছিলেন। তার মা একজন গৃহিণী, যিনি নিজের বড় পরিবারকে খুব ভালোবাসতেন। রাতে সবাই একসাথে রাতের খাবার খাচ্ছিল। তখন জন ম্যাক্সকে জিজ্ঞেস করেন, তুই গ্রাজুয়েশনের জন্য কোথায় যেতে চাস? ম্যাক্স বলে, এখনও ভেবে দেখিনি। এরপর খাবার টেবিলে সবাই উইলের মজা করে, কারণ সে আজ বাসের সেই মেয়েটার সঙ্গে কথা বলতে পারেনি। পরদিন ডসন ও জর্জ নামের দুই কৃষক উইলের পরিবারের জন্য একটি বড়দিনের গাছ নিয়ে আসে। তারা উইলকে দেখে খুব খুশি হয় এবং তাকে জন্মদিনের শুভেচ্ছা জানায়। এরপর তারা বলে, আজ রাতে এক প্রবল ঝড় আসতে চলেছে, যদিও বাইরে আকাশ পরিষ্কার ছিল। পরে উইলের পরিবার তাকে অনেক উপহার দেয়। অন্য উপহারগুলো তেমন কিছু ছিল না, তবে Will গোয়েনের উপহার নিয়ে খুব উৎসাহী ছিল, কারণ একমাত্র গোয়েনই চিন্তা করে তার জন্য উপহার এনেছিল। Will যখন বাক্স খুলে দেখে সেখানে একটি সুন্দর ঘড়ি রয়েছে। গোয়েন নিজ হাতে তার হাতে ঘড়ি পরিয়ে দেয় এবং বলে, একটা ইচ্ছে করো। তখন Will ইচ্ছে করে এইখানেও যেন বরফ পড়ে। রাতে যখন উইলের ঘুম ভাঙে, দেখে সত্যি সত্যি বরফ পড়ছে, আর সে খুব খুশি হয়। কিন্তু ঠান্ডা খুব বেশি হওয়ায় সে জানালাগুলো বন্ধ করতে যায়। তখনই সে দেখে তার হাতে হঠাৎ অদ্ভুত শক্তি চলে এসেছে। হালকা ছোঁয়াতেই জানালাগুলো ভেঙে পড়ছিল। পরদিন Will বাস স্টপে ছিল। সে দেখতে পায় পাশের গাছে অনেক কাক এসে বসেছে। কিছুক্ষণ পর বাস এসে যায় এবং সে বাসে উঠে মলে পৌঁছে যায়। সে আসলে গোয়েনের জন্য বড়দিনের উপহার কিনতে গিয়েছিল। তাড়াতাড়ি সে একটি সুন্দর পেন্ডেন্ট খুঁজে পায় এবং সেটি কিনে নেয়। কিন্তু মল থেকে বেরোনোর সময় হঠাৎ দুইজন পুলিশ তাকে ধরে ফেলে। তার বিরুদ্ধে অভিযোগ করে সে নাকি পেন্ডেন্টটা চুরি করেছে এবং তাকে জিজ্ঞাসাবাদের জন্য নিয়ে যায়। যখন তারা একটি ঘরে পৌঁছায়, উইলের মনে হয় কিছু একটা গোলমাল আছে। ঘরের আলো বারবার জ্বলে নিভে যাচ্ছিল এবং পুলিশদেরও রূপ বদলাচ্ছিল।
এরপর তারা উইলকে সাইন সম্পর্কে জানতে চায়, কিন্তু উইল জানতো না ওটা কি। হঠাৎ পুলিশদের আসল রূপ বেরিয়ে আসে এবং তারা উইলের ওপর আক্রমণ করতে চায়, কিন্তু উইল সহজে তাদের ধাক্কা মেরে পালিয়ে যায়। তখনই প্রথম সে তার ভিতরের শক্তি অনুভব করে। এরপর দুই পুলিশ তাকে তাড়া করে, কিন্তু উইল কোনো মতে পালিয়ে যায়। তার মাথায় তখনও ঘোরে, এসব কি হচ্ছে আর এই লোকগুলো কেন তার পিছনে লেগেছে। উইল তার বাবাকে সবকিছু বলার চেষ্টা করে যে তার সঙ্গে কি অদ্ভুত সব জিনিস ঘটতে শুরু করেছে, কিন্তু উইলের বাবা ও পরিবারের অন্য কেউ তেমন গুরুত্ব দেয়নি। সন্ধ্যাবেলা উইল ও তার পরিবারের রাজপ্রাসাদে বড়দিনের পার্টিতে পৌঁছায়। সেখানে আবার সেই দুই কৃষক উইলের সামনে এসে দাঁড়ায় এবং জিজ্ঞেস করে, তোমার কেমন লাগছে এখানে? ঠিক তখনই হঠাৎ উইলের চোখ পড়ে সে বাসের মেয়েটির দিকে, কিন্তু তার আগেই এক জেমস নামের ছেলে এসে মেয়েটির সঙ্গে কথা বলতে শুরু করে। এটা দেখে উইল প্রচণ্ড রেগে যায় এবং নিজের কোট নিয়ে সেখান থেকে বেরিয়ে যেতে চায়। অন্যদিকে দেখা যায় লিওন ও মিস গ্রেথন ভাবছেন তাদের কি এখন উইলকে তার ভাগ্য সম্পর্কে সব বলে দেওয়া উচিত। এদিকে উইল একা জঙ্গলের মধ্যে হাঁটছিল, তখন হঠাৎ একটি ঘোড়সওয়ার আর তার কুকুর তাকে অনুসরণ করতে শুরু করে। উইল প্রাণপণে পালাতে চেষ্টা করে, কিন্তু সেই ঘোড়সওয়ার অনেক দ্রুত ছিল এবং অবশেষে সে উইলকে ধরে ফেলে। সে লোকটিও উইলের কাছে সাইনের ব্যাপারে জানতে চায়, কিন্তু উইল জানতো না সে কি জিনিস। তখনই হঠাৎ লিওন ও মিস গ্রেথন সেখানে এসে উপস্থিত হন এবং সেই রাইডারকে বলেন, উইলকে ছেড়ে দাও। ঘোড়সওয়ার চলে যাওয়ার আগে বলে যায়, আর কয়েকদিনের মধ্যেই আমি আমার সব শক্তি ফিরে পাবো, আর তখন আমি ফিরে এলে কেউই বাঁচবে না। এরপর লিওন ও তার সঙ্গীরা দেখেন উইল হতবাক হয়ে দাঁড়িয়ে আছে। তখন তারা জাদুর মাধ্যমে তাকে সময়ের পেছনে এক প্রাচীন জাদুকরী জগতে নিয়ে যান। সেখানে তারা উইলকে বলেন, তুমি এই পৃথিবীর আলো রক্ষা করার জন্য বেছে নেওয়া প্রাচীন যোদ্ধা। তারা জানায়, শত শত বছর আগে গ্রেট হল নামক স্থানে আলো আর অন্ধকারের মধ্যে এক ভয়ঙ্কর যুদ্ধ হয়েছিল। সেই যুদ্ধে আলো জয়ী হলেও অন্ধকার সম্পূর্ণরূপে ধ্বংস হয়নি। এখন অন্ধকারকে চিরতরে শেষ করার জন্য তোমাকে 6টি জাদুকরী সাইন খুঁজে বের করতে হবে, যাতে তুমি সেই অশুভ শক্তিকে হারাতে পারো। তারা আরও বলে, তোমার জন্মদিনে তোমার সব শক্তি জাগ্রত হয়েছে, সেই থেকে তুমি সাইন দেখতে শুরু করেছো, কিন্তু পাশাপাশি সেই ঘোড়সওয়ারও নিজের শক্তি ফিরে পেতে শুরু করেছে। তার শক্তি এত প্রবল হচ্ছে যে অন্যরাও তা অনুভব করতে পারছে। উইল এখনও বুঝে উঠতে পারছিল না কেন তার মধ্যে এসব শক্তি এসেছে। তখন লিওন জানায়, পুরনো কাহিনীগুলো বলে তুমি একজন সিকার, অর্থাৎ 7 ভাইয়ের 7 নম্বর ভাই। তাদের কাছে ছিল একটি প্রাচীন গ্রন্থ, বুক অফ গ্রামার, যেখানে সাইন চেনার সব পদ্ধতি লেখা আছে, আর একমাত্র উইলই সেই বই পড়তে পারে। এটা শুনেই উইল হেসে ওঠে। সে বলে, আমার তো মাত্র 5 জন ভাই আছে, আর আমি আমার মা বাবার 7 নম্বর সন্তান নই, বরং 6 নম্বর। তোমরা ভুল লোককে বেছে নিয়েছো। সে চলে যেতে চায়, কিন্তু লিওন ও তার সঙ্গীরা বলে, তুমি তোমার ভাগ্যকে উপেক্ষা করতে পারো না। ঠিক সেই মুহূর্তে উইল ভবিষ্যতের এক দৃশ্য দেখতে পায়, যেখানে অন্ধকার পুরো পৃথিবীকে গ্রাস করে ফেলেছে। এটা দেখে সে ভয় পেয়ে যায় এবং হঠাৎ করেই এক রাস্তার মাঝখানে এসে পড়ে। সেখানে তার দুর্ঘটনা হতে যাচ্ছিল, কিন্তু কোনোভাবে সে নিজের প্রাণ বাঁচিয়ে বাড়ি পৌঁছায়। এরপর সে কিছু গবেষণা করে এবং তার বাবাকে কিছু প্রশ্ন করে, কারণ তার বাবা একজন পদার্থবিদ্যার অধ্যাপক ছিলেন। উইল জানতে চায়, আলো কি সত্যি অন্ধকারকে হারাতে পারে? এতে জন অর্থাৎ তার বাবা উত্তর দেয়, তুমি হঠাৎ করে এত গভীর বিষয় নিয়ে ভাবছো কেন? মজাই তো করার বয়স এখন তোমার। যাই হোক, এরপর দেখা যায় will store রুমে ছিল। সে একটি ড্রয়ার খুলতেই হঠাৎ পা পিছলে পড়ে যায় এবং তার পায়ে ব্যথা পায়। তখন মেরি ওর চিকিৎসার জন্য একজন ডাক্তারকে ডাকে। Will তখন কিছু খেতে যাচ্ছিল, কিন্তু ডাক্তারের কণ্ঠস্বর শুনেই সে বুঝে যায় এ তো সেই রাইডার যে তাকে মারতে এসেছিল তার কুকুরদের সঙ্গে। ডাক্তার তখন মেরিকে অন্য ঘরে কিছু জিনিস আনতে পাঠায় যাতে সে উইলের সঙ্গে একা কথা বলতে পারে। ডাক্তার উইলের পায়ে হাত দিয়ে তার ব্যথা ঠিক করে দেয় এবং বলে, যদি তুমি আমাকে সাইন সম্পর্কে বলো তবে তুমি আমার কাছ থেকে যা চাও তাই পেতে পারো। এরপর সে তার জাদু দিয়ে উইলের পায়ে তীব্র যন্ত্রণা সৃষ্টি করে এবং হুমকি দিয়ে বলে, যদি তুমি প্রাচীন যোদ্ধাদের সঙ্গে হাত মেলাও তাহলে আমি তোমাকেও আর তোমার পরিবারকে শেষ করে দেব। ঠিক তখনই মেরি ঘরে ফিরে আসে আর ডাক্তার তখন চলে যায়, বলে যায় এখনও পুরোপুরি সেরে উঠতে কয়েকদিন লাগবে। এরপর Will আবার স্টোর রুমে যায়। সেখানে সে দুটি যমজ শিশুর ছবি খুঁজে পায়। সে ছবিটি নিয়ে তার মা মেরির কাছে যায়। তখন মেরি জানায় উইলের একটি যমজ ভাই ছিল যার নাম ছিল টম। তখন Will ও টম মাত্র 2 সপ্তাহের ছিল। তখন এক রাতে ভয়ানক ঝড় উঠেছিল আর দুজনেই কাঁদতে শুরু করে। মেরি তখন উইলকে নিয়ে নিচের ঘরে যায় এবং জনকে বলে টমকে সঙ্গে আনতে। তখন জন তার থিসিস লিখছিল। সে 1 মিনিট পরে টমের ঘরে যায়, কিন্তু দুর্ভাগ্যবশত টম তখন সেখানে ছিল না। তার অনেক খোঁজাখুঁজি করেও টমকে আর খুঁজে পায়নি। এই ঘটনায় জন এতটাই মানসিকভাবে ভেঙে পড়ে যে সে থিসিস লেখাও বন্ধ করে দেয় এবং ডিপ্রেশনে চলে যায়। এই শুনে উইলের মনে হয় জগতে অনেক বড় বিপদ ঘনিয়ে আসছে, তাই সে প্রাচীন যোদ্ধাদের সঙ্গে হাত মেলানোর সিদ্ধান্ত নেয়। সে প্রাচীন বইটি পড়ে এবং বুঝতে পারে তার অনেক অদ্ভুত ক্ষমতা আছে। সে আলোর সাইন চিনতে পারে এবং মনের শক্তিতে জিনিসপত্র নাড়াতে পারে, সময়ের মধ্যে যাওয়া আসা করতে পারে। তার শরীরে প্রচণ্ড শক্তি এসেছে এবং চাইলে সে আগুনও ছুড়তে পারে। তবে Will চেয়েছিল সুপারম্যানের মতো উড়তে, কিন্তু তার এই ক্ষমতা ছিল না। এতে সে খানিকটা হতাশ হয়। পরে লিওন তাকে তার ক্ষমতা ব্যবহার করতে শেখায়। তখন Will দেখতে পায় প্রথম সাইনটি সেই পেন্ডেন্ট ছিল যা সে গোয়েনকে উপহার দিয়েছিল। এরপর সে দ্বিতীয় সাইনও দেখতে পায়, কিন্তু সেটি পেতে হলে তাকে অন্য যোদ্ধাদের সময়ের পেছনে যেতে হবে। তারা যখন সেই অদ্ভুত জগতে পৌঁছায় তখন হঠাৎ এক বৃদ্ধা মহিলা তাদের উপর বিষাক্ত সাপ দিয়ে আক্রমণ করে। সাপগুলো সবাইকে আঁকড়ে ধরে, কিন্তু Will তার শক্তি ব্যবহার করে নিজেকে ছাড়িয়ে নেয় এবং দ্বিতীয় সাইনটি অর্জন করে ফেলে। এর সাহায্যে তারা আবার চার্চে ফিরে আসে। এরপর লিওনের সঙ্গে কথা বলে Will জানতে পারে থমাস নামে এক পূর্বপুরুষ এই সাইনগুলো তৈরি করেছিল। সে জানায় ষষ্ঠ সাইনটি কখনো কেউ পায়নি, কারণ সেটি আসলে লুকানোই হয়নি। তখন লিওন বলে, তুমি তো সেই পরিবারেরই একজন, তুমি এটি খুঁজে দিতে পারো। সেই রাতেই আমরা দেখি রাইডার একজন রহস্যময় ব্যক্তির সঙ্গে দেখা করে। সে রাইডারকে বলে, তোমার অন্ধকার শক্তি দিন দিন বাড়ছে, কিন্তু অন্যদিকে উইলের কাছেও এখন দুইটি সাইন আছে, মানে সেও আরও শক্তিশালী হয়ে উঠছে। তখন রাইডার বলে, সব সাইন আমার কাছে নিয়ে এসো, এর বদলে আমি তোমাকে পুরস্কার দিব। এদিকে Will তার পরিবারের সঙ্গে ডিনার টেবিলে বসেছিল। তখন জেমস সেখানে আসে, সঙ্গে নিয়ে আসে ম্যাগিকে। তখন ম্যাগি এসে উইলের পাশে বসলো আর বলল, আমার মধ্যেও অদ্ভুত কিছু শক্তি আছে। তারপর সে লবণের দানা দিয়ে একটি চিহ্ন তৈরি করে দেখায়। ডিনারের পরে Will ও ম্যাগিকে তার কিছু শক্তির নমুনা দেখায়। এরপর Will ম্যাগিকে জিজ্ঞেস করলো, তুমি জেমসের সঙ্গে কেন? তুমিও কি প্রাচীন যোদ্ধাদের দলের অংশ নাকি? এই ছোটখাটো ব্যাপারগুলোতে মন দিও না উইল, তোমার সামনে অনেক বড় মিশন আছে। সে জানায়, আমি যোদ্ধা না, আমি এখানে শুধু তোমার নিরাপত্তার জন্য এসেছি। উইল সাহস করে তাকে বলে, যখন থেকেই তোমায় দেখেছি মনে হয় যেন তোমার দিকে এক অদ্ভুত টান অনুভব করি, সবসময় তোমার কথাই ভাবি। অবশেষে উইল তার ভালোবাসার কথা ম্যাগির কাছে স্বীকার করে। তখন হঠাৎ জেমস এসে পড়ে আর জিজ্ঞেস করে, তোমরা দুজন কি করছো? ম্যাগি বলে, উইলের সঙ্গে কথা বলছিলাম আর তোমারই অপেক্ষা করছিলাম। এরপর ম্যাগি যখন চলে যায়, উইল খুব রেগে যায় এবং দৌড়ে গিয়ে লিওনের কাছে সব জানায়। সে বলে, আমি মেয়েদের সঙ্গে কথা বলতেই পারি না, তাহলে আমি কিভাবে পৃথিবীকে বাঁচাবো? তখন লিওন বলে, তুমি সিকার, তুমি যা চাও তাই পারো, মেয়েদের কথা পরে ভাববে, এখন কাজের দিকে মন দাও। রাগে গর্জন করতে করতে উইলের চারপাশের গাছে আগুন ধরে যায়। মিস গেথন এটা দেখে লিওনকে বকেন, তুমি কেন ওর মন বোঝার চেষ্টা করোনি? এরপর গোয়েন উইলের পেছন পেছন রাজপ্রাসাদে চলে আসে। সে জিজ্ঞেস করে, তুমি ঠিক আছো? উইল বলে, সব ঠিক আছে। কিন্তু তখনই সে আকাশের মেঘ দেখে বুঝে যায় এবার সে তৃতীয় সাইন পাবে। উইল গোয়েনের হাত ধরে টাইম ট্রাভেল করে এক গ্রামে যায়, যেখানে লোকেরা লড়াই করছিল। তখন উইল একটি ঢালের মধ্যে তৃতীয় চিহ্নটি দেখে। সে এক সৈন্যকে অনুসরণ করে একটি নৌকায় পৌঁছায়। তখন এক বিশাল আকৃতির লোক তাকে ধরে পানিতে ফেলে দেয়, কিন্তু যখন লোকটি তার হাতের ঘড়ি দেখে তখন সে ঢালটি বিনিময় করতে রাজি হয়। উইল তৃতীয় চিহ্ন পায় এবং গোয়েনকে নিয়ে আবার ফিরে আসে। লিওন তাকে বকেন যে কেন সে তার শক্তি ব্যবহার করেছে। এরপর উইল দেখে ম্যাক্স তাকে খুঁজছে, কিন্তু ম্যাক্স আসলে রাইডারের দখলে ছিল। উইল চতুর্থ চিহ্ন খোঁজার সময় টাইম ট্রাভেল করে তার সঙ্গে যায়। ম্যাক্স তাকে মারতে আসে, কিন্তু উইল তাকে বোঝায় যে সে যা করছে তা তার দোষ না। অবশেষে সে এক ঘুষি মেরে ম্যাক্সকে অচেতন করে সে চতুর্থ সাইন পায়। পরদিন তুষার ঝড় সব ঢেকে দেয়, বিদ্যুৎ, পানি ও যানবাহনের সমস্যা হয়। মিস গেথন সবাইকে রাজপ্রাসাদে ডাকে। তখন জানা যায় ম্যাগি আসলে রাইডারের সঙ্গী, এক ডাইনি যে চিরযৌবনের আশায় রাইডারকে সাহায্য করেছিল। রাইডার চায় সে উইলের সাইনগুলো চুরি করুক। লিওন উইলকে বলে, পঞ্চম সাইন পেলে গ্রেট হলে দেখা কর, কিন্তু উইলের মন নেই। পরে ম্যাগি এসে সাইন চায়। উইল দিতে চাচ্ছিল, কিন্তু তখন সে নিজের পঞ্চম সাইন খুঁজে পায় এবং নিজের জীবনের ঝুঁকি নিয়ে তা সংগ্রহ করে। Will sign দিতে অস্বীকার করে। রাইডার ম্যাগির উপর দেওয়া প্রতিশ্রুতি ভঙ্গ করে। ম্যাগি হঠাৎ বৃদ্ধা হয়ে নদীতে পড়ে মারা যায়। রাইডারের শক্তি আরও বেড়ে যায়। এরপর সে গেট হলে আসে, কিন্তু নিয়ম ছিল তাকে কেউ ডাকেনি, তো সে ঢুকতে পারবে না। তখন সে উইলের পরিবার ও গোয়েনের কণ্ঠস্বর নকল করে ভিতরে ঢুকে যায়। সে ঢুকেই চারদিক অন্ধকার করে দেয়। রাইডার সবাইকে হারিয়ে উইলের মুখোমুখি হয়। সে বলে, এই বয়সে তুমি কিভাবে পৃথিবীকে বাঁচাবে? তারপর সে উইলকে একটি জাদুর বল দেখায়, যেখানে তার যমজ ভাই টম বন্দী। রাইডার জানায় সে 14 বছর আগে টমকে অপহরণ করেছিল, কারণ সে ভেবেছিল টমই শিকার। সে সেই বলটি জলে ফেলে দেয়। উইল খুঁজে পায় না। রাইডার তাকে অন্ধকারে ঠেলে দেয় এবং চলে যায়। এখন সে বিশ্বজয় করতে চায়। অন্ধকারে গিয়ে উইল বুঝতে পারে সিক্স সাইন আর কেউ না, সে নিজেই। তখন তার সব শক্তি জেগে ওঠে। সে বল তুলে আনে এবং রাইডারকে তার অন্ধকার সহ বলের মধ্যে বন্দি করে নদীতে ফেলে দেয়। আর এরপর চারপাশ আলোকিত হয়ে যায় আর টমও মুক্ত হয়ে ফিরে আসে। দুই ভাই আবার মিলিত হয়। উইল বলল, আমি বাড়ি ফিরতে চাই। যোদ্ধারা তাকে অনুমতি দেয়। শেষে উইল এবং টম বাড়ি ফিরে যায় এবং পরিবারের আনন্দে ফেটে পড়ে।
ভিডিও ভালো লাগলে একটা লাইক দিয়ে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হবে পরের কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। ধন্যবাদ।